ঝিনাইদহে একজনকে কুপিয়ে হত্যা। ঝিনাইদহে আধিপত্য বিস্তারের জেরে মোশাররফ হোসেন নামে এক ব্যক্তিকে কুপিয়ে হত্যা করেছে প্রতিপক্ষরা। আজ বুধবার দুপুরে সদর উপজেলার দিঘীরপাড় গ্রামে তার বাড়িতে ঢুকে হত্যা করা হয়। এ সময় এ ঘটনায় গুরুতর আহত হয়েছেন একই পরিবারের ছয়জন। মোশাররফ হোসেন ওই গ্রামের শমশের মোল্লার ছেলে। আহতরা হলেন আনিসুর রহমান, মতিয়ার রহমান, মিজানুর রহমান, মোহাম্মদ আলী, জাহাঙ্গীর হোসেন ও নাহিদ। তাদের উদ্ধার করে ঝিনাইদহ সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। এছাড়াও সামান্য আঘাতপ্রাপ্ত কয়েকজন নিজ বাড়ি চিকিৎসা নিচ্ছেন। সূত্র জানায়, বুধবার দুপুরে এলাকায় পুলিশ আসার খবরে আলিমুদ্দিনের সমর্থকরা নিরাপদ স্থানে চলে যায়, কিন্তু সুযোগ বুঝে আহম্মদ আলীর সমর্থকরা প্রতিপক্ষ আলিমুদ্দিন গ্রুপের সদস্য মোশাররফ হোসেন মোল্লার বাড়িতে ঢুকে এলোপাথাড়ি কুপিয়ে সাতজনকে গুরুতর জখম করে। এর মধ্যে মোশাররফ হোসেন ঝিনাইদহ সদর হাসপাতালে মারা যান। এ ঘটনার খবর পেয়ে ঝিনাইদহ জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট এম এ মজিদ দিঘীরপাড় গ্রাম পরিদর্শন করেছেন। বিষয়টি নিয়ে ঝিনাইদহের অতিরিক্ত পুলিশ সুপার ইমরান জাকারিয়া বলেন, সামাজিক দ্বন্দ্বের কারণে এই হত্যাকাণ্ড ঘটেছে। এলাকায় পুলিশ মোতায়েন করা হয়েছে। তিনি বলেন, হত্যাকাণ্ডের সঙ্গে যারা জড়িত তাদের চিহ্নিত করে গ্রেফতার অভিযান চলছে।
মিয়া আর শিমুল এই আমাকে বাড়ি চলে আসে। আসার পরে আমরা এই জায়গায় দাঁড়ায় গেছি। দাঁড়ানোর পরে ওরা যে সময় চলে আই, আমরা আগায় গেছি, গেলি ওরা দৌড় মেরেছে। দৌড় মেরলে আমরা ওই জায়গায় গেছি, গেলি ওরা, আমরা তো জানি না অত লোক, ঠিক আছে, ওরা দৌড়ে চলে আসে। আসার পরে ওই জায়গায় এসে আমার কাকা মার খাইছে, আমি মার খাইছি, কাকা তো মারাই গেছে, আমার স্বাস্থ্য ভাই মার খাইছে, আর এক কাকা মার খাইছে, এক কাকা ঠ্যাং ভেঙে গেছে। আমার চাচাতো ভাই একটা ফরিদপুর আছে বর্তমান, ফরিদপুর রেফার করেছে। মনে করেন যে এক কথাই যারাই গেছে সবারই মেরেছে পরিকল্পিতভাবে, ঠিক আছে। এরা আমরা জানি না, এরা মানে সম্পূর্ণ করেছে পুলিশই। পুলিশই আসে, বাইরের গ্রামের লোক আসে, এই সাংদার লোক আচ্ছা, থানার পাড়ার লোক আসে, আর মাগুরার লোক থেকে, আমাকে দিনেদার লোক থেকে পরিকল্পিতভাবে আমাকে মেরে দিয়ে গেছে।
আপনাদের দাবি কি মানে পুলিশ নিয়ে এসে পুলিশ রাখে?
পুলিশ নিয়ে আসে, পুলিশ নিয়ে এসে আমাদের লোকের দাবড়াইয়ে ওই বাউনালি মাঠে উঠাইছে। ওর আর এই জায়গা যারা ধান কাটতেছিল এই দাবড়ায় ওই কদমতলা উঠাইছে। উঠানোর পরে আমরা চার পাঁচজন বাড়ি রয়েছি, এই চার পাঁচজন পাঁচ সাতজন যাই বাড়ি আছি, আমাকে এসে অ্যাটাক করেছে।